L E D projection headlight, green selection কিন্তু।
আচ্ছা,
দেখেন পাঁচটা দেখেন একেবারে ফ্রেশ, চাকাগুলো দেখেন একেবারে নতুনের মতন।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
এটা Toyota Axio Fielder দুই হাজার নয় মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি এবং ডক্টর চালিত গাড়ি।
জি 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 ডাক্তার চালিত গাড়ি।
এই গাড়িটি কিনতে হলে আসতে হবে এজে কার্স এবং হাজার এক পিস গাড়ি। গাড়ি দেখলে না নিয়ে যাবেন না, সোজা কথা, যদি আপনার বাজারে থাকে। আচ্ছা, সামনে অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ সাতত্রিশ সিরিয়ালের গাড়ি।
সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট,
গ্রিলটা গ্রিলটা দেখেন, গ্রিলটা অরিজিনাল
অরিজিনাল গ্রিলের গাড়ি,
এবং L E D light।
L E D projection headlight, green selection কিন্তু।
আচ্ছা
দেখেন কালারটা গ্রিন।
আচ্ছা, বনাটা একটু দেখাই। বনাটা অরিজিনাল এবং ডক্টর চালিত গাড়ি, রোববারগুলি অরিজিনাল। ভাই, এটা গ্রিন সিলেকশন লাইট।
জি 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 এটা গ্রিন সিলেকশন হেডলাইট।
আচ্ছা, এবং সামনে পিছনে দুই দুই বাম্পার লাগানো। এই যে গ্রিন সিলেকশন লাইট এবং প্রজেকশন লাইট, তাই তো? আচ্ছা, আমরা একটু ডান পাশে দেখাই,
ডান পাশটা দেখেন একেবারে ফ্রেশ,
একেবারে ফ্রেশ।
চাকাগুলো দেখেন একেবারে নতুনের মতন, গুটিগুলো দেখেন চারটা চাকা নতুন।
চাকার ক্লিপগুলি দেখেন এখনো নতুন এবং এলোরিংটা অসাধারণ। Indicator light original, looking glass original, original rain shade, original glass. বাম পাশে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড হলো black interior, A C soft touch, all option auto, T V navigation, back camera. বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি, এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পেয়ে যাবেন। ডান পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে দরজার খুঁটি অসাধারণ। ডান পাশে পিছনে দরজার glass original, rain shade glass original এবং পকেট গ্লাস অরিজিনাল। বাম পাশ থেকে পুরো সিট কাভার নতুন এবং ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এই রাবারের বিটগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল, টায়ারগুলি নতুন এবং পিছনে গ্লাসটা অরিজিনাল। এই ছিল ডান পাশের অংশ। ব্যাক ডালার অংশ দেখেন, back spoiler, back light, four স্টারের গাড়ি এবং সামনে পিছনে দুই দুইটি স্টিলের বাম্পার পাবেন। সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, করোলা ফিল্ডার এবং এক্স ফোর স্টারের গাড়ি, স্পয়লারটা অসাধারণ এবং ডক্টর চালিত গাড়ি এবং এলইডি ব্যাকলাইট না,
জি এলইডি ব্যাকলাইট,
ডান পাশের লাইট এলইডি ব্যাকলাইট, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল।
এবং প্রত্যেকটা গাড়ি সোহাগ ভাইয়ের কোনো সিএনজি গাড়ি নেই, সব হলো মালিকেরা পার্সোনাল ইউজের গাড়ি। এবং সিলিংটা একেবারে ফ্রেশ মামা। এবং এই যে বনাটের ঝুড়িগুলি দেখেন এখনো অরিজিনাল, কোনো ধরনের খোলা কাটা নাই মামা। এবং ডক্টর চালিত গাড়ি। আচ্ছা, বাম পাশের বডি দেখেন অসাধারণ।
যাও ভিডিও কর।
বাম পাশের পিছনের চাকা এবং রিং, পিছনে গ্লাস অরিজিনাল। বাম পাশের দরজা pocket glass original, main glass original, rain shade original. ডান পাশ থেকে আমরের সিট এবং বাম পাশের দরজা প্যাট মাস্টার কি উডেন। এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশের দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল অসাধারণ। বাম পাশের rain shade original, original glass. ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ডটা দেখেন, A C soft touch, T V navigation, back camera, all option আছে। বাম পাশের rain shade original, original glass, এই বিটগুলো অরিজিনাল এবং এই ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুড়ি। বাম পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল। এবং ড্যাশবোর্ডটা অসাধারণ এবং দামি সিট কভার লাগানো, চাকার কন্ডিশন গুড। এবং এই যে খুঁটিগুলি দেখেন, গাড়িটি দেখলে টাস্কি খাবেন ইনশাল্লাহ। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন এবং হিটপ্রুফ কাভারটা দেখেন, এখনো নতুন। এই যে দেখেন রিকন্ডিশন কিনা যে কথা, এই গাড়িটি কিনা কথা অন্তত পাঁচ সাত বা আট লাখ টাকা বেশি পড়বে। তো রিকন্ডিশন গাড়ি কিনে কি লাভ? এবং ইঞ্জিনটা দেখেন খুবই চমৎকার। ভাই এটা প্রাইসটা বলেন,
এটা দুই হাজার নয় মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, Toyota Axio Fielder, walking ড্রাইভের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
এই যে কার্স একশো পাঁচ শহীদ বুদ্ধিজীবী, জাফরাবাদ, মোহাম্মদপুর, ঢাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।